তো welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগ দেখার জন্য। তো ব্লগ অ্যাকচুয়ালি সব কিছু বন্ধ রেখেছিলাম কারণ জিতুর এক্সাম চলছিল। তো জিতুর এক্সাম না শেষ হয়ে গেছে, বাট মুখে কি একটা হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম, জিতুর এক্সাম শেষ হয়ে গেছে আজকে, এই জন্য মাইন্ড থেকে একটু টেনশানটা চলে গেছে। তো আজকে টেনশান চলে গেছে, তার জন্য একটু জাস্ট ভাবলাম সবাই মিলে একটু বাইরে বের হবো। বাইরে বলতে একটু শপিং, কারণ সামনে তো পুজো আসছে, সবাই জানো তো, সবার শপিং হয়তো কমপ্লিট হয়ে গেছে, আমার এখনো কমপ্লিট হয়নি, শুরু হয়েছে। তো অনেকবার বলেছি আমার কী কী কিনে এনেছি, কী করেছি, কি যা যা শপিং করেছি আজ পর্যন্ত তোমাদেরকে শেয়ার করবো, ওটা এখনও শেয়ার করতে পারিনি, বাট সেটা চেষ্টা করছি এক দুই দিনের মধ্যে শেয়ার করার, কারণ এক্সামের কারণ একটু আমি দূরে সরেছিলাম সমস্ত ভিডিও থেকে। তো ভাবছি আজ থেকে আবার কন্টিনিউ করবো। তো চলো, আমার আজকে কে কে বাইরে যাচ্ছি তোমাদেরকে শেয়ার করবো, আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো, আর কী কী কিনে আনলাম সেটাও অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তোকে আমি এদিকে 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 এদিকে, তুই আমাকে চিনতে পারছিস না? কিন্তু মামা রোগা হয়ে গেছে, আগের থেকে আরো রোগা হয়ে গেছে।
দিন দিন রোগা হয়ে যাচ্ছে কেন সেই চিন্তাই তো।
ও আরো রোগা হয়ে গেছে। এই তুই কিছু খাস না? এই মামা কিছু খাস না?
ভাত খেয়েছে এখন কটা জানিস?
তো এখন আছি স্বপ্নার বাড়িতে। স্বপ্না রেডি হয়ে গেলে তারপর আমরা এখন বেরাবো। আর ওদিকে কে কে অপেক্ষা করছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, কে কে অপেক্ষা করছে আমাদের দুইজনের জন্য, আরো দুইজন অপেক্ষা করছে। তো দেখো বৃষ্টির পরে আকাশটা একটু ধরেছে, বৃষ্টি হচ্ছিল বাট এখন বৃষ্টি হচ্ছে না, আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখো আকাশটা জাস্ট দেখো। তো চলো কে কে অপেক্ষা করছে দেখাচ্ছি। ওটা কোথায় আছে দেখতে পাচ্ছি না। দুই হাতে ধরে এই যে বসে বসে দেখ, ওর মনে নেই এই ব্যাগের কথা। এই গরুটা দেখছে না?
তাড়াহুড়ায় কাজ করছি, মানে আমি জানি আমি ব্যাগে একটা ব্যাগে সব জামা কাপড় ঢুকিয়ে রাখছি, এই জামাটা কোথায় গেছে খুঁজতে হবে, সেটাকে মাপতে হবে, মনে নেই।
Hi everybody.
এ ব্যাগ নিয়েছে, এও নিয়েছে তো, আমি দেখিনি ব্যাগ দেখাই।
ওই ওই ছাতা দুটাই যায় না ব্যাগে, ও ঝোলা লিছে।
এই এমন ব্যাগ নাওনি, এরকম ব্যাগ তুমি নাওনি?
হ্যাঁ নিচে তুই আজকে নিয়ে আসিস কেন?
তুমি তো নিয়ে
ওই ঢুকা ছাতা। এই চ মোড়ার মতো যাবে গাড়ি
48 লাখ বলছে, কি হয়েছে? অত নিয়ে যায় না, অত টাকা ওয়েস্ট করে বলে
এ তোমার প্রিন্স আর প্রিয়াঙ্ক কোথায় আছে গো বাড়িতে?
ওর ছেলের
হ্যাঁ, আরে ভয় দেখিয়েছে আমার মনে হচ্ছে। না না, বিনা কারণে ওনার কাটার অধিকারও নেই, ওটা ভয় দেখিয়েছে।
এই ভয় দেখায় ওটা, আমাদের বেলায় দেখাতো না। আমি কথা বলবো না, খাতা কিনে নেবো।
বলি আমার মুনুকে আগের বারে 5 মিনিট বাকি ছিল, একটা কোনো কথা বলেনি।
হ্যাঁ, তোমার আর আমার সেম সেম হয়ে যাবেই যাবে, মানে কালারটা বেশিরভাগ ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসের কিন্তু কেউ কাউকে বলে পড়ি না, কিন্তু এমনি হয়
না, এর কালার আমার কালার সেম হবেই হবে।
সবসময় স্কুলেও পড়ে যাই একরকম।
আমাকে তুলিস নি, আমার এগুলো খ্যাপা আছে।
ভিডিও দেখবে।
ওই দিকটা আমাদের।
মালা আসবে না, মালা আসবে না। না, ও টাকা না থাক। মালা দেখছি, মালা দেখছি, মালা পরবো। এ পরবা? খালি ওইটাই গেল, আগে পরবে? না, ওটা শাড়ির নাম দিয়ে লেখা ছিল, কি আর কি একটা নাম, আগমনী কি একটা নাম লেখা ছিল, আগমনী কিছু।
ওই আগমনের শাড়ি সেন্টার, ওটা তো খুব ফেমাস,
ও হ্যাঁ, ওইটাই গেছিলাম।
ওটা ফেমাস, কিন্তু অনেক দাম, হাই রেট।
তা নিয়েছে ওর, ওটা ড্রেসটা কত নিয়েছে? 1800 টাকা। 1400 টাকা নিলে তাও ঠিক।
না থাকতো তোমাকে দিতাম।